আমরা গ্যারান্টি দিতে পারি যে টাকা বাজেট হয়, এই টাকা যদি এলাকার মানুষকে দেওয়া যায় ভেসে যাবে। এত টাকা বাজেট হয়, হাজার হাজার কোটি টাকা আসে, কিন্তু মন্ত্রণালয় থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে এই গ্রামের মেম্বার পর্যন্ত আসতে আসতে 97 টাকা শেষ, 3 টাকার কাজ হয়।
এই যে পুরো 1.5-2 কিলো রাস্তা টান দিলে উঠে যায়, আপনি বলেন ক্লোজিং করে দিবেন, আপনাদের ক্ষমতা এতটুকুই। এখন এটার ক্ষতিপূরণ দিবে কে?
কুমিল্লার দেবিদ্বারে সড়ক নির্মাণে অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। স্থানীয়রা রাস্তা নির্মাণের নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ করেছেন।
রাস্তা টিকবে কি করে? এই দেশটাও মালয়েশিয়ার মতো দাঁড়িয়ে যাওয়া সম্ভব শুধুমাত্র এই দেশে এই নামাজের শিক্ষাগুলো আছে এইটা চালু করে দেয়। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সে নিজের ইচ্ছায় চলবে, তার যত সম্পদ শরীরের ভেতরে থাক, তার ভয় থাকবে শুধু ভেতরে আল্লাহর, কার অন্য কোনো ভয় তার ভেতরে আর জায়গা পাবে না, কারণ সেরকম পরিবেশ তৈরি করা হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, এই জন্য রাষ্ট্রের দায়িত্ব থাকার দোহাই দিয়ে যারা এতদিন নামাজ পড়েননি, আগামীতে কেউ যদি রাষ্ট্রের দায়িত্বে পান, বিশেষ করে এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মেয়র, এরা যারা দায়িত্ব পাবেন, কোনো দোহাই চলবে না, নামাজ আপনাকে পড়াতে হবে, পড়তে হবে। আমরা বাংলাদেশে 300 এমপি যদি এরকম পেতাম যে যারা নামাজ পড়াতে পারে, আমার মনে হয় এই দেশে অনেক দুর্নীতি কম হয়ে যেত। এক একজন এমপির আন্ডারে যত বাজেট হয়, আমি এই দেশ সম্পর্কে যতটুকু জানি, সেদিন এক রাজনীতিবিদ আমাকে বলছিল যে আমি সারা জীবন রাজনীতি করছি, আমি দেখেছি এই দেশে যত বাজেট হয় রাস্তার কালভার্টের জন্যে, এই টাকাগুলো 100 টাকা বাজেট হলে 3 টাকা খরচ হয়, আর 97 টাকা উপর থেকে নিচ পর্যন্ত আসতে আসতে আল্লাহর বান্দারা খেয়ে ফেলে। বলেন তো, এই যে রাস্তাটা, এটা 100 টাকা দিয়ে বানালে 100 বছর যাওয়ার কথা, যদি 3 টাকা দিয়ে বানায় 3 বছর, আর 3 বছর পরে দেখবেন রাস্তা হয়ে গেছে ডেলিভারি রোড। কথা বলে না কেন? আমার মনে হয় এই গোপালপুর থেকে যদি হাসপাতাল পর্যন্ত কোনো মেয়ে লোকের পেটে সন্তান থাকে 8 মাস, 9 মাস, 10 মাস, পরে যদি নিয়ে যান, এমন এমন রাস্তা আছে ও হাসপাতালে যাওয়ার আগেই সন্তান রাস্তায় হয়ে যাবে। অনেকে আবার বলছে এটাও তো ভালো, খরচ তো বেঁচে গেল। কত বড় শয়তান!
আমি কথা আন্দাজে বলছি না, গ্যারান্টি আছে এবং আমার কাছে তথ্য আছে। আমার দাদা নিজে চেয়ারম্যান ছিলেন, উনি আমারে বলতেন বেঁচে থাকা অবস্থায় যে যত টাকা বাজেট হয় রাস্তার জন্য সবগুলো যদি আমরা খরচ করতে পারতাম, ডানে বামে যদি না যেত, এদেশে 1 ইঞ্চি রাস্তা কাঁচা থাকার কথা না। আমি বাইরের দেশে, বিশেষ করে Singapore, Malaysia, Thailand, Bahrain, Indonesia, এ সমস্ত দেশগুলোতে যখন গিয়েছি, তাদের রাস্তার যে অবস্থান, তাদের 100 টাকা রাস্তায় বাজেট হলে 97 টাকা খরচ হয়, 3 টাকা এদিক ওদিকে যায়। আর আমাদের 3 টাকা খরচ হয়, 97 টাকা মেরে খায়। তাই আমরা দাঁড়াবো কি করি? কি কথা বলেন না কেন? কিন্তু আপনাদের এখানকার যিনি নমিনি, বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যাকে দেওয়া হয়েছে, মাওলানা হুমায়ুন কবির, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, উনি ঘোষণা দিয়েছেন এই দেশে 300 এমপি জামাত থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, এরা যদি পাশ করে এদের 5 বছর পরে একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে। আমি গ্যারান্টি চাই, বাংলাদেশে এখনো 73টার উপরে রাজনৈতিক দল আছে, সব দল যেন এই ঘোষণা দেয় যে আমার দল থেকে কেউ এমপি হলে 5 বছর পরে তার একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে। আমার মনে হয় অন্য দল থেকে অনেকে এমপি দাঁড়াবে না, বলবে ও দরকার কি আমার, কারণ অন্য অন্য দল তো আমরা 54 বছরে দেখলাম ওরা 20 কোটি টাকা যদি নির্বাচনে খরচ করে 5 বছরে 100 কোটি টাকার মালিক হয়। আর মাওলানা হুমায়ুন কবির 20 কোটি না, 20 টাকাও খরচ করবে না, এজন্য তার 20টা টাকা বাড়বেও না। আমরা গ্যারান্টি দিতে পারি যে টাকা বাজেট হয়, এই টাকা যদি এলাকার মানুষকে দেওয়া যায় ভেসে যাবে, এত টাকা বাজেট হয়, হাজার হাজার কোটি টাকা আসে। কিন্তু মন্ত্রণালয় থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে এই গ্রামের মেম্বার পর্যন্ত আসতে আসতে 97 টাকা শেষ, 3 টাকার কাজ হয়। রাস্তা টিকবে কি করে? এই দেশটাও মালয়েশিয়ার মতো দাঁড়িয়ে যাওয়া সম্ভব, শুধুমাত্র এই দেশে এই নামাজের শিক্ষাগুলো আছে এইটা চালু করে দেয়। এই জন্য নামাজ আমরা অনেকে পড়ছি, নামাজ পড়ার পরেও আমাদের চরিত্র সংশোধন হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে এটা জানিয়েছেন। আমি আরেকটু বলতে চাই, কিয়ামতের ময়দানে সবচাইতে বেশি অপমান করা হবে বেনামাজি মানুষদেরকে। আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। পায়ের গোসা যেদিন খোলা থাকবে, তার মানে কিয়ামতের ওই কঠিন ময়দানে মানুষদেরকে ডাক দেওয়া হবে, একটু সেজদা দাও দেখি আল্লাহকে। দুনিয়ায় যারা বেনামাজি ছিল তারা সক্ষম হবে না আল্লাহকে সেজদা দিতে। লাঞ্ছনা, অপমান, অপদস্থ তাদের চেহারার ভেতরে ঝেঁকে বসবে, ফুটে উঠবে। আল্লাহ আমাদেরকে যেন রক্ষা করেন, বলেন আমিন। নামাজ পড়লেই যে পুরস্কারের কথাগুলো শুনলেন, নামাজ না পড়লে কি সেইটা আজকের আলোচনার বিষয়। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ বলেন ধ্বংস হয়ে যাক ওই মানুষগুলোর জন্য আক্ষেপ আফসোস যারা নামাজ পড়ে। এতক্ষণ তো না পড়লে কি হয় শুনলেন, এখন শুনছি নামাজ পড়লেও সমস্যা। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য আক্ষেপ আফসোস, মুসল্লিরা ধ্বংস হয়ে যাবে। তাহলে মুসল্লি না হওয়াই ভালো ছিল। নামাজ না পড়লে এতক্ষণ শুনলেন কি কি হয়, কত রকমের যন্ত্রণা সামনে আসতেছে। আর নামাজ পড়লেও সমস্যা। কোন নামাজ পড়লে সমস্যা? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওই নামাজিগুলোর জন্যে ধ্বংস, ওই নামাজিগুলোর জন্যে আক্ষেপ আফসোস যারা নামাজ সম্পর্কে উদাসীন, বেখবর। সাহুন শব্দের ব্যাখ্যা আমি তাফসিরে পেয়েছি চারটা। এদিকে তাকান, এই পৃথিবীতে যারা নামাজ পড়ে কিন্তু চারটা বিষয় তারা মানে না, ওই মানুষগুলো নামাজ পড়েও ধ্বংস হবে, জাহান্নামে যাবে। এক নম্বরে নামাজের ভেতরে যাদের খুশু খুশু নেই। প্রশ্ন আসতে পারে খুশু খুশু এটা কি? নামাজের ভেতরে মন তৈরি করা। নবীজি বলেন মানুষ যখন নামাজে দাঁড়াবে সে যেন এই মনে করে দাঁড়ায় যে আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি, আমি আল্লাহকে দেখতে পাচ্ছি। কান্না কাতারহ, যদি সে দেখতে না পায় সে যেন এই বিশ্বাস নিয়ে নামাজে দাঁড়ায় যে আল্লাহ আমাকে অবশ্যই দেখতে পাচ্ছে। আমার তো মনে হয় পৃথিবীর কোনো ইবাদত আর লাগার কথা না, শুধু নামাজই যথেষ্ট হেদায়েত পাওয়ার জন্যে। আপনি যদি এই মন নিয়ে দাঁড়াতে পারেন যে আমি আল্লাহকে দেখতে পাচ্ছি, যেমন হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়েছিলেন। তিনি নামাজে দাঁড়িয়ে আছেন, তার বাচ্চাটা ছোট্ট বাচ্চা খেলা করছিল, পাহাড়ি এলাকা থেকে একটা সাপ এসে জড়িয়ে ফেলেছে। নামাজ শেষ পর্যন্ত নামাজে আছে, স্বামী নামাজে আছে, স্ত্রী চিন্তা করলেন ডাকা যাচ্ছে না, কি করা যায়? আশপাশের লোকজন নিয়ে এসে সাপটাকে মেরে বাচ্চাটাকে বিপদমুক্ত করে বসে আছে। নামাজ শেষ করে তিনি জিজ্ঞাসা করলেন, স্ত্রী এতগুলো মানুষ বাড়ির ভেতরে কি করেন? হযরতে তালহার স্ত্রী বলে, স্বামী আমার, আপনি যখন নামাজে দাঁড়িয়েছিলেন একটা সাপ এসে জড়িয়েছিল বাচ্চাটাকে, আপনি নামাজে আছেন এই জন্য আপনাকে ডাকি নাই, আমরা সাপটাকে বিপদ মেরে ফেলেছি, বাচ্চাটাকে বিপদমুক্ত করেছি। এতগুলো কাজ সব যে আপনার চোখের সামনেই তো ঘটতেছে, আপনি কিছুই কি টের পাননি? হযরতে তালহা বলেন, স্ত্রী, আমি যখন নামাজে ছিলাম আমার আল্লাহর সাথে আমার কথা হচ্ছিল। নামাজের ভেতরে যখন মন এদিকে ওদিকে চলে যায়, ওই নামাজ আর নামাজ থাকে না। আমি যখন তেলাওয়াতে বলছিলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি যেন শুনতে পাচ্ছি আমার মাবুদ আমাকে জবাব দিচ্ছে, সাদ্দাকতা ইয়া আব্দি, আমার বান্দা সত্য কথা বলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা নামাজের ভেতরে আল্লাহর শব্দ শুনতে পেয়েছে, আর আমরা নামাজের ভেতরে কয়টা ফ্যান আছে গুনি নেই। কি খোসো খোসো নামাজে লাগবে। নামাজের ভেতরে যে 19টা কারণ আছে নামাজ নষ্ট হয়ে যাওয়ার, ভেঙে যাওয়ার, তার ভেতরে অন্যতম কারণ এই নামাজে মন এদিক ওদিকে চলে যাওয়া। মানুষ আমরা যা, আমাদের ইমানের যা অবস্থা এদিক ওদিকে যাবে, কিন্তু ফিরিয়ে নিয়ে আসা লাগবে আমাদের। আল্লাহ আমাদেরকে ওই রকম ফিরানোর তৌফিক দেন, আমিন। 2 নম্বরে নামাজে খুশু খুশু হলেই শুধু হবে না, নামাজের ভেতরে ইমাম নির্বাচন করা লাগবে ইমামের মতো। এখান থেকে নামাজ শিক্ষা দেয় আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ আর রাষ্ট্র চালাতে। এই মসজিদটার ইমাম যিনি আছেন তাকে নিয়োগ দেওয়ার জন্য কত কিছু আপনারা দেখেছেন বলেন, তার দাড়ি সুন্নতি কায়দায় আছে কিনা, সে নিজে ইসলামের উপরে চলে কিনা, এমনকি তার পরিবার পর্যন্ত পর্দায় থাকে কিনা, এইটাও দেখা হয়েছে। হয়নি? বলেন বলেন। অথচ বাস্তবতা আমরা এইটা যদি আজ সমাজে আর রাষ্ট্রে নিয়ে যেতে পারতাম যে একটা মসজিদের ইমাম মাত্র 1 ঘন্টা নামাজ পড়ায় 24 ঘন্টার ভেতরে, 24 ঘন্টায় মাত্র 1 ঘন্টা তার দায়িত্ব নামাজ আদায় করানো, এর জন্য যদি এত কিছু দেখা লাগে, তারপরেও তো বাংলাদেশে কোনো মসজিদের ইমাম খতিবের কাছে কোনো বাজেট আসে না। আসে? বলেন বলেন।
এনাকে নিয়োগ দেওয়ার জন্য এত কিছু দেখছেন, তাহলে যে এই দেশের যিনি মেয়র হবেন, যিনি উপজেলা চেয়ারম্যান হবেন, যিনি ইউনিয়নের চেয়ারম্যান হবেন, যিনি এমপি হবেন, 4.5 লাখ 5 লাখ মানুষের দায়িত্ব যার ঘাড়ের ওপরে। আর যিনি প্রধানমন্ত্রী হবেন, রাষ্ট্রপতি হবেন, 18 কোটি মানুষের দায়িত্ব যার ঘাড়ে। যেই সচিবের কাছে, ডিসির কাছে, এসপির কাছে, টিওনোর কাছে, ওসির কাছে, বিশেষ করে রাষ্ট্রের দায়িত্বে যারা আছে জনগণের প্রতিনিধি, কত টাকা তার কাছে বাজেট আসবে আপনি বলেন। এই লোকটার চরিত্র আপনাদের ইমাম মুফতি আব্দুল্লাহ সাহেবের চাইতে 100 গুণ ভালো হওয়া লাগবে। এইটা এসেছিল নামাজ শিক্ষা দেওয়ার জন্য। এই শিক্ষাটা আজ আমরা নিতে পারি না। এই শিক্ষার কথা বলতে গেলে তখন রাজনীতি বলে। এইটা আজ 54 বছর নিতে পারিনি, এই জন্যই তো এত দুর্নীতি। আমরা আগামী থেকে এই দৃশ্য আর দেখতে চাই না। নামাজের এই দ্বিতীয় পয়েন্ট যেটা, এটা আমাদের সময় এসে গেছে। ইমাম সাহেবের যদি এত কিছু দেখা লাগে তার মাথা থেকে পা পর্যন্ত, আগামীতে যিনি ভোটে দাঁড়াবে তাকে ভোট দেওয়ার আগে ভাববেন যে ওর মাথা থেকে পা পর্যন্ত কি দেখার মতো আছে নাকি খোঁজ খবর নেওয়া দরকার। আমার মনে হয় বাংলাদেশে আর কিচ্ছু লাগবে না, নামাজের এই চারটা শিক্ষা যে আছে এগুলো মেনে নিলে এদেশে ইসলাম আগামীতে কায়েম হতে বাধ্য, আর কিচ্ছু লাগবে না। কারণ 92% মুসলমান এখানে, অন্যান্য ধর্মের যারা আছে তারাও চাচ্ছে যে ইসলাম আসুক, আমরা নিরাপদে থাকতে পারবো। কয়েকদিন আগে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের ব্যানারে বাংলাদেশ জামাত ইসলামীর ডাকে একটা অনুষ্ঠান হয়েছিল কুষ্টিয়ায়। আমাকে আলোচনা করার জন্য 10 মিনিট সময় দিল। আমি বললাম হিন্দু দাদাদেরকে, খ্রিস্টানদেরকে, বৌদ্ধদেরকে আপনারা কথা বলতে দেন তো। হিন্দু যিনি আছেন সভাপতি কুষ্টিয়ার, উনি মাইক হাতে নিয়ে ভয়ে ভয়ে বলছে আমরা তো খুব আতঙ্কে আছি, এদেশে যারা ইসলামপন্থী আছেন গ্যারান্টি দিতে পারবেন যদি ইসলাম আসে দেশে তাহলে আমাদের যে অধিকার আছে আমরা অধিকারগুলো ফিরে পাবো। এতদিন কথা অনেকে দিয়েছে, কেউ কথা, কে যেন বলেছিল না, কেউ কথা রাখে না। আমরা ওই দিন গ্যারান্টি দিয়েছে ইসলাম যদি সত্যি এবার আসে, সংখ্যালঘু সংখ্যাগুরু বলে বাংলাদেশে কিছু থাকবে না, সবাই এই দেশের বৈধ এবং সম্মানিত নাগরিক আমরা। আর আমাদের সম্মান সরাসরি দিয়েছে আমাদের আল্লাহ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদম সন্তানের সম্মান কে দিয়েছে? আল্লাহ বলেননি ওয়ালাকাদ কাররামনা বানি মুসলিমিন, আমি মুসলমান সন্তানদের সম্মান দিয়েছি না, বনি আদম সন্তান যারা তারাই সম্মানিত। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই 54 বছরে সবচাইতে বেশি সিনিমিনি খেলা হয়েছে এই আদম সন্তানের সম্মান নিয়ে। সম্মানিত মানুষদের কোনো সম্মান ছিল বলেন? আপনাদের এই আসনের সাবেক মন্ত্রী যিনি, আলহাজ আব্দুল সালাম পিন্টু ভাই, নাম শোনেননি? এ লোকটা 17 বছর জেল খেটে আমার সাথে ছিল 3 বছর, পাশাপাশি বিল্ডিংয়ে ছিলাম, উনি ছিল 2 নম্বরে, আমি ছিলাম 4 নম্বরে। এই যে এই মানুষটা 17 বছর জীবন থেকে হারিয়ে গেল তার, এখন তিনি খালাস পেয়েছেন। খালাস পাওয়া মানে তার দোষ খুঁজে পাওয়া যায়নি। আমাকে 3 বছর পরে ছেড়ে দিয়েছে, আমার মামলা খারিজ করে দিয়েছে। আদালত কর্তৃক প্রমাণিত যে আমার বিরুদ্ধে মিথ্যা ছিল, যা রিপোর্ট সবগুলো বানোয়াট, একটাও সত্য না, এই জন্য খালাস দিয়েছে। তাহলে 3টা বছর আমার জীবন থেকে কেড়ে নিলেন, আপনি 3টা বছর ফেরত দিতে পারবেন? পিন্টু সাহেবের জীবন থেকে 17 বছর ছিনিয়ে নিলেন, ফেরত দিতে পারবেন? বলেন। এই জন্য আমরা চাচ্ছি আগামী থেকে যে মানুষগুলো ভয়ে ভয়ে যারা কাজ করে, ভয়ে ভয়ে আছে, এই মানুষগুলো যে বলছে আমাদের অধিকার আমরা ফিরে পেতে চাই, ইসলাম আসলে যার যে অধিকার সেটা ফেরত পাবে। যেহেতু আল্লাহ সম্মান দিয়েছেন, এটা মানুষের বানানো না। আগামীতে বাংলাদেশে মানব সন্তানের সম্মান নিয়ে কেউ যেন সিনিমিনি খেলতে না পারে, সেই রাস্তা আবিষ্কার করা লাগবে। আর এটার জন্য একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র পথ ইসলাম। ইসলামের বাইরে কোনো পথে আপনি এই সম্মান দিতে পারবেন না। ইসরায়েলের মতো এরকম মহা প্রতারক একটা জাতি এই ইহুদি, এ পৃথিবীর নিকৃষ্ট মানুষ এই নেতানিয়াহু, এতদিন পর্যন্ত ফিলিস্তিনে যে ধ্বংসযজ্ঞ, হত্যাযজ্ঞ, এই লীলা কাণ্ড চালিয়েছে, কেউ কিছু বলে নাই দুনিয়ায়। এখন ইরানের হাতে পড়েছে, টের পাচ্ছে। কালকে থেকে আরম্ভ হয়েছে, বলছে কেন্দে বাসি ছেড়িয়ে দে মা, কেন্দে বাসি, যুদ্ধ বন্ধ করেন, আমরা শান্তি চাই, আমাদেরকে ফরগিভ আস, মাফ করে দেন। কিসের মাফ? কোনো মাফ নেই। সারা বিশ্বের মুসলমানদেরকে আহ্বান জানাবো, 57টা মুসলিম রাষ্ট্রের প্রধান যারা আছেন, অমুসলিম যারা, রাশিয়া, উত্তর কোরিয়া, চীন, এরা পর্যন্ত এখন সাপোর্ট দিচ্ছে ইরানকে যে চালান আপনারা। তারা মানবিকতার কারণে যদি সাপোর্ট দিতে পারে, আমরা ইমানের কারণে 57টা মুসলিম দেশ সাপোর্ট দিতে পারবো না? এখন এই আকীদার প্রশ্ন বাদ দেন, সব সময় আমরা থাকবো জালেমের বিরুদ্ধে, মাজলুমের পক্ষে। সুতরাং ইরান যা করছে, পৃথিবীর নিকৃষ্ট জাতি ইহুদিদের মানচিত্র যেন দুনিয়ায় না থাকে, আমরা এইটা চাই। সর্বাত্মক সহযোগিতার আশ্বাস আমরা দিতে পারবো না ইনশাল্লাহ। আমরা নামাজের পরিবেশ কায়েমের মাধ্যমে আমাদের দেশে শান্তি আমরা স্থাপন করতে চাই। 3 নম্বরে যারা ধ্বংস হবে নামাজ পড়ার পরেও, যারা নামাজে যেটা পড়ে ওইটা বোঝে না, আর আমার মনে হয় বাংলাদেশে এরকম মানুষ 100 জনের 95 জন।
এই জন্য আমরা নামাজের যা তেলাওয়াত করি পড়ি এটা যেন বুঝি, সেই সিস্টেমগুলো চালু করার দরকার। 4 নম্বরে, নামাজের ভেতরে ইমাম সাহেব ভুল করলে যেমন আল্লাহু আকবার বা সুবহান আল্লাহ বলে লোকমা দেওয়া লাগে, ভুল ধরা লাগে, আমরা যাদেরকে সামনে পাঠাবো সে এমপি হোক, মন্ত্রী হোক, উপজেলা চেয়ারম্যান হোক, মেয়র হোক, যে যে দায়িত্বে থাকবে, 64 জেলার 64 জন DC, SP, ASP, TNO, OC যারাই দায়িত্বে আছে, 1628 জন মানুষ। কত? এই 1628 জন মানুষ যদি মানবতার বিরুদ্ধে যায়, দেশের বিরুদ্ধে যায়, আল্লাহ রসুলের বিরুদ্ধে যায়, ইমাম সাহেবের মতো তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে ভুল ধরা লাগবে, সতর্ক করা লাগবে। এই চারটা কাজ যারা করে না তারা নামাজ পড়েও অয়েল নামক দোজকে যাবে। এটা এত নিকৃষ্ট, এই জাহান্নামে যাদেরকে আল্লাহ দেবে, অয়েল নামক এই জাহান্নামে একটা গর্ত জাহান্নামে। নবীজি বলেন এই জাহান্নামে যারা যাবে তাদের চামড়া মোটা হবে 400 কিলোমিটার। চামড়া যদি 400 কিলোমিটার হয়, শরীর হবে কত কিলোমিটার? আমি গায়রুনের ব্যাখ্যা পড়েছি তাফসিরে, ওয়াইলুনের ব্যাখ্যা পড়েছি। এত বড় বড় কঠিন জায়গা এগুলো। এই নামাজি যারা নামাজের শিক্ষা নিতে চায় না তাদেরকে আল্লাহ এই জায়গাগুলোতে দেবেন। আল্লাহ আমাদের হেফাজত করুন। আপনারা একটা পর্যন্ত সময় দিয়েছিলেন, আমরা 1টা 5 বাজে, এখন আর মনে হয় কথা বলা ঠিক হবে না। আয়াতগুলো আগামী থেকে যদি আবার কোনোদিন এখানে আসি বা আমার তাফসির মাহফিল থাকে, সেখানে আবার পরের কথাগুলো বলবো ইনশাল্লাহ। নামাজের বিষয়গুলো আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আল্লাহ সেট করার তৌফিক যেন দান করেন, বলেন আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুন্নত কি পড়েছেন না পড়বেন? পড়া নেই যাদের 8-10 মিনিট সময় দিচ্ছি, সুন্নত পড়ে নেন। বৌদ্ধরা নামাজ পড়ে, তার মানে ওরা আগেই মাইনাস। এ কথাটা আল্লাহ জানাতে চেয়েছেন, মুসলমানদের ভেতরে যারা দাবি করে কিন্তু নামাজ পড়ে না, এরা যে জাহান্নামে সাকারে যাবে, আর কারো ফতোয়া লাগবে? এই জন্য আশা করছি জীবনে যত কিছু হয়ে যাক নামাজ বাদ দেওয়া যাবে না, বিশেষ করে ফরজ নামাজ। আপনি সময়ের অভাবে যদি সুন্নত নফল নামাজগুলো পড়তে না পারেন পরবর্তীতে পড়ে নিয়েন, কিন্তু ফরজ নামাজ মাস্ট বি, এটা পড়াই লাগবে। মুসা আলাইহিস সালামের জামানায় আল্লাহ একবার মুসাকে আদেশ দিলেন, একজন কামারকে সুসংবাদ জানাও সে আল্লাহর জান্নাতি। হযরতে মুসা আবেগপূর্ণ নবী ছিলেন, কিছু শুনলে শুধু জিজ্ঞাসা করতেন। ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন কি এমন কাজ করে যে তারে জান্নাতের সুসংবাদ দেওয়া লাগবে? আল্লাহ বলেন, একটু যাও বাজারের ভেতরে কামার বিভিন্ন জিনিস তৈরি করছে লোহা লক্কর পিটিয়ে, উনি বাজারে গেলেন, দেখলেন এক কণায় কর্নারে এই লোকটা লোহা লক্কড় পিটিয়ে সোজা করছে আর দা খন্তা কোড়াল এগুলো বানাচ্ছে। অনেকক্ষণ লক্ষ্য করে দেখলেন, দেখি লোকটা করে কি, তাকিয়ে দেখলেন ওই জামানায় যেহেতু এক ওয়াক্ত নামাজ ছিল, নামাজের সময় হয়েছে, আমাদের যেমন আজান দেওয়া হয় ওই জামানায় হয়তো ওইরকম একটা সিস্টেম ছিল। যেই নামাজের সময় হয়ে গেছে, ওর মগর ছিল মাথার উপরে, লোহা পিটাচ্ছিল, আবার তুলছিল, আবার পিটাচ্ছিল। নামাজের সময় হওয়ার সঙ্গে সঙ্গে লোহাটা ছিল মাথার উপরে, মগর দিয়ে পিটাবে না, পেছন দিকে ফেলে দিয়ে তাড়াতাড়ি করে নামাজে দাঁড়িয়ে গেছে। হযরতে মুসা দৃশ্য দেখার পরে বলে, রব্বুল আলামিন, আমি বুঝতে পেরেছি তোমার বিধান পালন করার জন্য যে লোকটা এত বেশি পাগল, তাকে তুমি জান্নাত না দিয়ে পারো না। আপনার আমারও জীবনের এটা আল্লাহ দেখবে। কত মানুষ দোহাই দেয় যে আমার কাজকর্ম এত বেশি, আমি নামাজ আদায় করতে পারি না রাষ্ট্রের দায়িত্ব পালনের জন্যে। আপনি বিশ্বাস করতে পারেন, আপনি জাহান্নামে যদি যান, একা একা থাকবেন না, আপনার সাথে জাহান্নামে থাকবে ফেরাউন। কে বলেন বলেন? রাষ্ট্রের দায়িত্বে ছিল, আল্লাহর বিধান মানে নাই। আপনিও রাষ্ট্রের দায়িত্বের দোহাই দিয়ে আল্লাহর বিধান মানতে চান না, সময় পান না। এই জন্য রাষ্ট্রের দায়িত্বে থেকে যারা নামাজ পড়তে পারেন না, নামাজের শিক্ষা নিতে পারেন না, আপনি বিশ্বাস করতে পারেন আপনি জাহান্নামে যাবেন, আর আপনার সঙ্গী হবে ফেরাউন আর নমরুদ, সাদ্দাদ। বলেন নাউজুবিল্লাহ। যারা দেশের দায়িত্বে আছেন, মন্ত্রিত্ব চালান, যারা এমপি হবে সামনে, এই মানুষগুলো যদি বলে আমার এত বড় বড় দায়িত্ব দিয়েছে দেশের, আমি পড়তে পারি না, নামাজ সময় পাই না, কিয়ামতের দিন তাদের হাসর হবে হামানের সাথে, কারণ হামান মন্ত্রী ছিল। আমার তো মনে হয় বাংলার বহু মন্ত্রী কিয়ামতের দিন জাহান্নামে হামানের সাথে থাকবে। আগামীতে এরকম মন্ত্রী আমরা দেখতে চাই, বলেন। আমরা তো এমপি মন্ত্রী এমন চাই যারা কোরআন বুকে নিয়ে সংসদে যে নামাজের বিল আগে আনবে। এরকম এমপি, এরকম মন্ত্রী চান না? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আমি যদি মুসলমানদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দেই, তারা সর্বপ্রথম সংসদ অধিবেশন বসার প্রথমেই কাজ করবে, নামাজের বিল আনবে। আর 54 বছর আমরা দেখতে পেলাম এদেশে বারবার মুসলমানেরা যায়, কিন্তু আজ পর্যন্ত এই বিলটা কোনো মুসলমান আনে নাই। কি কথা বলেন এখন? আগামীতে একটা পরিবেশ এই যে তৈরি হয়ে গেছে, একজন হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দচন্দ্র পরামানিক কয়েকদিন আগে, কয়েকদিন হলো, উনি জানিয়েছে, এদেশ 54 বছর তো দেখলাম, যারাই আশা দিয়েছে আমাদের কাঙ্ক্ষিত মানের শান্তি দিতে পারে নাই। আমরা চাচ্ছি এবার যেন ইসলাম এই দেশে রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, তাহলে আমরা কাঙ্ক্ষিত মানের শান্তি পাব। একজন হিন্দু মানুষ যদি এ কথা বলতে পারে, আপনাকে কি পাগলা কুত্তায় কামড় দিয়েছে? আপনার এ কথা বলা উচিত ছিল না যে সব দেখা শেষ এবং কোরআনের বাংলাদেশ এবার দেখতে চাই? এখানে যিনি নমিনি আছেন মাওলানা হুমায়ুন কবির, বাংলাদেশে এরকম যদি 300 এমপির ভেতরে 151 জন হুমায়ুন কবিরের মতো মানুষ কোরআন বুকে নিয়ে সংসদে ঢুকতে পারে, এবার প্রথম অধিবেশনেই তারা নামাজের বিল আনবে। এটাকে যদি কেউ রাজনীতি মনে করেন তা আপনি আরো 100 বছর পেছিয়ে যাবেন। কারণ নামাজের পরিবেশ তৈরি না হলে দেখলেন নাকি বললাম যে 5 লাখ টাকা নিয়ে বাড়ি পর্যন্ত যেতে পারবেন না, রাস্তায় ডাকাতি হবে, ছিনতাই হবে, রাহাজানি হবে, জীবনও যাবে, সম্পদও যাবে। তো নামাজের পরিবেশ যেখানে আছে, আপনি আফগানিস্তানে যান, কোনো ভয় নেই আল্লাহর ভয় বাদে। আপনার টাকা 20 লাখ না 20 কোটি টাকা যদি আপনি নিয়ে যান বাড়িতে, শুধু আল্লাহর ভয় ভেতরে থাকবে, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানির কোনো ভয় নেই। আমরা ওইরকম একটা দেশ গঠন করতে চাই যেখানে আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় থাকবে না।